দাম্পত্য জীবন একটি জটিল এবং গভীর সম্পর্কের বন্ধন, যা প্রেম, বিশ্বাস এবং পারস্পরিক সম্মানের উপর প্রতিষ্ঠিত। তবে কিছু পেশাজীবীর ক্ষেত্রে এই বন্ধন অত্যন্ত নাজুক হয়ে ওঠে, যার ফলে বিচ্ছেদের হার বেড়ে যায়। এই ভিডিওতে আমরা এমন দশটি পেশা নিয়ে আলোচনা করব যেখানে দাম্পত্য জীবনে বিচ্ছেদের হার সর্বোচ্চ। এই পেশাগুলো কি এবং কেন এই পেশাগুলোতে বিচ্ছেদের হার বেশি তা নিয়ে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব। মনোরোগ বিশেষজ্ঞ। মনোরোগ বিশেষজ্ঞরা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেন, যা অত্যন্ত চাপের একটি পেশা। তাদের কাজের চাপ এবং মানসিক চাপ প্রায়ই তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে মনোরোগ বিশেষজ্ঞদের মধ্যে বিচ্ছেদের হার প্রায় আঠাশ পার্সেন্ট। সার্জন। সার্জনরা অত্যন্ত দায়িত্বশীল এবং চাপের মধ্যে কাজ করেন। দীর্ঘ কর্মঘণ্টা এবং জরুরি অবস্থায় কাজ করার কারণে তাদের পারিবারিক জীবন প্রায় উপেক্ষিত হয়। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় তেইশ পার্সেন্ট। Flight attendant. Flight অ্যাটেন্ডেন্টরা প্রায়ই ভ্রমণে থাকেন এবং তাদের কাজের সময়সূচি অস্থির। এই অনিয়মিত সময়সূচি এবং দীর্ঘ সময় ধরে পরিবার থেকে দূরে থাকার কারণে তাদের দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় একুশ পার্সেন্ট। Police officer. Police অফিসাররা প্রতিদিনের কাজে অত্যন্ত চাপ এবং কাজের অনিশ্চয়তা তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় বিশ পার্সেন্ট। ব্যারিস্টার। ব্যারিস্টাররা অত্যন্ত চাপের মধ্যে কাজ করেন, বিশেষ করে যখন তারা জটিল মামলা নিয়ে কাজ করেন। দীর্ঘ কর্মঘণ্টা এবং কাজের চাপ তাদের পারিবারিক জীবনে প্রভাব ফেলে। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় উনিশ পার্সেন্ট। Sales person. Sales পার্সনরা প্রায়ই লক্ষ্য অর্জনের চাপে থাকেন এবং তাদের কাজের সময়সূচি অনিয়মিত। এই চাপ এবং অনিয়মিত সময়সূচি তাদের দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি করে। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় আঠারো পার্সেন্ট।
সাংবাদিক। সাংবাদিকরা প্রায়ই অস্থির সময়সূচি এবং কাজের চাপে থাকেন। তারা প্রায়ই বিপজ্জনক পরিস্থিতিতে কাজ করেন, যা তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় সতেরো পার্সেন্ট। নার্স। নার্সরা দীর্ঘ কর্মঘণ্টা এবং চাপের মধ্যে কাজ করেন। তারা প্রায়ই রাতের শিফটে কাজ করেন, যা তাদের পারিবারিক জীবনে প্রভাব ফেলে। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় ষোলো পার্সেন্ট। Hotel manager. Hotel ম্যানেজাররা প্রায়ই দীর্ঘ কর্মঘণ্টা এবং অনিয়মিত সময়সূচি নিয়ে কাজ করেন। তারা প্রায়ই সপ্তাহান্তে এবং ছুটির দিনে কাজ করেন, যা তাদের পারিবারিক জীবনে প্রভাব ফেলে। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় পনেরো পার্সেন্ট। এন্টারটেইনার। এন্টারটেইনাররা প্রায়ই ভ্রমণে থাকেন এবং তাদের কাজের সময়সূচি অনিয়মিত। তারা প্রায়ই মিডিয়া এবং জনসাধারণের চাপে থাকেন, যা তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে। এই পেশায় বিচ্ছেদের হার প্রায় চোদ্দ পার্সেন্ট। এই পেশাগুলোতে বিচ্ছেদের হার বেশি হওয়ার পেছনের মূল কারণ হল কাজের চাপ, অনিয়মিত সময়সূচি এবং দীর্ঘ সময় ধরে পরিবার থেকে দূরে থাকা। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে প্রতিটি সম্পর্কই আলাদা এবং এই পরিসংখ্যান শুধুমাত্র একটি সাধারণ ধারণা দেয়। আপনার কি মনে হয়, এই পেশাগুলোতে বিচ্ছেদের হার বেশি হওয়ার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে টিপে নোটিফিকেশন চালু করুন, যাতে আপনি আমাদের নতুন ভিডিওগুলো মিস না করেন।